আমি যাচ্ছি কাজে, কাজে যাচ্ছি আমি। ওঠো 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 ওঠো। গভীর নিদ্রায় মগ্ন, গভীর নিদ্রায় মগ্ন, দেখো অবস্থা। হাতটা বাবা। হ্যালো, ওই বাবা, বাবা ওঠো, বাবা ওঠো, ওঠো, দশটা বাজে গেছে। কি হলো? ওঠো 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 তাড়াতাড়ি। এই দেখো অবস্থা। কি হলো বাবা? ওঠো না বাবা, ও বাবা ওঠো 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 ওঠো। এই যে ওঠো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। Come on, get up get up get up. Hare Hare, এই যে রাধে রাধে। ধুর, উঠাই দিল। ওঠো ওঠো, এই যে ওঠো না মাম্মা। এই বাবা রাধে রাধে বলতেছে, রাধে রাধে বলো, রাধে রাধে বলো। কি হলো? বড্ড দুষ্ট হয়ে গেছে কিন্তু তুমি। দেখছো ওঠা কত টাফ ম্যাটার। এই টিকি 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 টিকি। বাবা চান মামা থেকে টিকি লাগায় আসবো, তাড়াতাড়ি চলো। চান মামা থেকে টিকি লাগায় আসবো। টিকি টিকি, চান মামার থেকে টিকি। হ্যাঁ, চান মামা থেকে টিকি লাগাতে যাবে না? চলো ওঠো। দেখো ওঠো না। এবার তোমাকে কিন্তু আমি পিট্টি দিয়ে উঠাবো, আমি পিট্টি দিয়ে উঠাবো কিন্তু। পাপাকে রাধে রাধেও বলনি, পাপাকে রাধে রাধে বলনি, রাধে রাধে বলো, রাধে রাধে। এই আর শুইতে দেবো না, আর শুইতে দেবো না, না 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 না। এই জাগো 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 জাগো। এই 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 এই
এটা কি গো শোনো শোনো, হ্যাঁ এটা কি?
এটা টিকি বেবি, টিকি বেবি এটা।
এটা জল খাবে? জল।
রাধে রাধে।
রাধে রাধে বলো। বাবা কি করছে? বাবা কি করছে?
এই যে কমপ্লেন বক্স, একটা কমপ্লেন বক্স এটা।
হ্যাঁ কি করছো? কি করছো মাথায়? হাঁপা দিছো কপালে?
কিচ্ছু করি নাই, হাঁপা দিছি। হ্যাঁ হ্যাঁ,
কেন দিছো তুমি হাঁপা কপালে?
তো কোথায় দেবো? গালে দেবো এখানে?
না, তোমার এত বড় সাহস কিভাবে হলো? আহারে, আমার মেয়েটার কপালটাই নষ্ট করে দিল।
খায়।
হ্যাঁ ওমা, এখানে কি করছে? তুমি করে দিয়ে আসো যাও, মাইয়ে দিয়ে আসো যাও। তুমিও একটা কপালের মধ্যে করে দিয়ে আসবা। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তুমিও করে দাও, করে দাও। হ্যাঁ
ও
এমনই করছে তোমাকে।
হয়েছে? খুশ?
বাবা।
হ্যাঁ হ্যাঁ। বাবা রাধে দে, দেব না, আগে রাধে রাধে করতে হবে। আগে রাধে রাধে করো, তারপরে দেবো। করো আগে, তারপরে করো, করো। রাধে রাধে। এই যে এই যে এই যে রাধে রাধে। হ্যাঁ এই তো বাবা, এই যে দেখো, এই দেখো, হাচ্চু হাচ্চু, এই যে নমস্তে। যা চলে গেছে, চলেই গেল। হ্যাঁ।